নবী দিবস উপলক্ষে শোভাযাত্রা, খাদ্য সামগ্রী বিতরণ। সোমবার সকাল থেকে শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে উদযাপিত হয় জশন-ই-ঈদ মিলাদুন্নবী উৎসব অর্থাৎ নবী দিবস। ইসলাম ধর্মে ঈদ মিলাদ উন্নবী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। ঈদ মিলাদ উন্নবী উৎসবটি বাংলায় নবী দিবস নামে পরিচিত। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের জন্মদিন স্মরণ করে প্রতি বছর এই ঈদ মিলাদ উন্নবী উৎসব পালিত হয়। সোমবার সকাল থেকেই শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে পালন করা হয় এই উৎসব। বেলা বাড়তেই বিভিন্ন স্থান থেকে বের হয় শোভাযাত্রা। একাধিক তাজিয়া বের হতেও দেখা গিয়েছে শিলিগুড়ির বিভিন্ন রাস্তায়। এছাড়াও এদিন বিভিন্ন রাস্তার মোড়ে খাদ্য সামগ্রী বিতরণের আয়োজন করা হয়। শিলিগুড়ির বর্ধমান রোডের ঝংকার মোড়ে দাতা মালংসা দাতা শাহিম শাহর তরফে শোভাযাত্রায় অংশ নেওয়া সকলকে ফুড প্যাকেট ও জলের বোতল তুলে দেওয়া হয়। এছাড়াও এদিন সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, all India Imam অ্যাসোসিয়েশনের সভাপতি মৌলানা মোহাম্মদ বাকি বিল্লাহ মোল্লা, শিলিগুড়ির east D C P I P S Dipak Sarkar, S J D এর সিইও অভিজিৎ সিওয়ালে, দু নম্বর বরো চেয়ারম্যান তথা ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আলম খান, পুরসভার বিরোধী কাউন্সিলর অমিত জৈন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রত্যেকেই শোভাযাত্রায় অংশ নেওয়া সকলের হাতে জল ও খাদ্য সামগ্রী তুলে দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জশন-ই-ঈদ মিলাদুন্নবী উৎসবের সকলকে শুভেচ্ছা জানান।
अल्लाह नाराय तकबीर, नाराय रिसालत, दिलदार की आमद, आमद।
দেখুন, আজ পবিত্র ঈদে মিলাদুন নবী তথা আমাদের বিশ্ব নবী দিবস সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে অনুষ্ঠিত হচ্ছে। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তরে যেমন অনুষ্ঠিত হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা এই শিলিগুড়ি দাতা মালং শাহ রহমাতুল্লাহ আলাইহির সেই দরবারের পক্ষ থেকে আমাদের যারা পথচারী রয়েছে তাদের মধ্যে যে ফুড ডিস্ট্রিবিউশন একটা খুবই ভালো উদ্যোগ, কারণ আমাদের প্রফেট তিনি সদা সর্বদা শান্তির বার্তা দিয়েছিলেন এবং শান্তি প্রতিষ্ঠিত করার জন্য তিনি আমাদেরকে নির্দেশিকা দিয়েছিলেন। তানার আমরা উত্তরসূরি হিসাবে, আমরা উম্মাত হিসাবে আমাদের প্রিয় নবীর সেই শান্তির বাণী পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, ভারতবর্ষ ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, এই কামনা আমরা করি।
है। खासकर हमारे शहर सिलीगुड़ी में जो हम लोग जिस तरीके से ये जुलूस मोहम्मदी हम लोग शांति के साथ अच्छे तरीके से मना रहे हैं, दुआ करेंगे अल्लाह तबारक व तआला से कि हमारे नबी के सदक़े में पूरे हमारे हिंदुस्तान के लिए और हमारे ख़ासकर जो है बंगाल में अमन शांति रहे, इसके लिए हम लोग भगवान से, बाबा से, अल्लाह से दुआ करेंगे।
আজকের এই জন্মদিবস উপলক্ষে আজকে কোটি কোটি মানুষকে আমরা আজকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দিনে মোহাম্মদ সাহেব যেই রাস্তা, যে পথ মানুষকে দেখিয়েছিলেন, তারা যে রাস্তায় চললে সত্যিই তারা ইমানের পক্ষে চলবে। যে রাস্তা মোহাম্মদ সাহেব দেখিয়েছিলেন, বাস্তবে যদি মানুষ ওকে ফলো করে তো নিশ্চিতভাবে সব জায়গায় শান্তি, একতা, সবার সাথে এটা চলবে। আমরা এই জন্য আমরা আমন্ত্রণ করা হয়েছে, আমরা আসছিলাম। দীর্ঘদিন কিন্তু সবার সাথে আমাদের পরিচয়, এটাই জন্য আমরা এখানে আসলাম। আর সবার সাথে মিলে আজকে দিনে সবাইকে এটাই আমরা বলতে চাই যে মোহাম্মদ সাহেব সবাইকে যে শিক্ষা দিলেন, টিচিংস দিলেন, সে ফলো করলে নিশ্চিতভাবেই মানুষের উন্নয়ন হবে, মানুষের প্রগতি হবে, সবাই একবদ্ধ থাকে, আমরা দেশে উন্নত করব, এই প্রদেশ, দেশ, বিদেশ সবার উন্নত হয়, এটা আমরা কামনা করছি।
মনে রাখবো, এটাই আশা করি, এটাই কামনা করি।
বিশ্ব নবী দিবসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
সবাই আমরা একসাথে থাকি, সৌহার্দ্য, মিলন, শান্তি এবং ঐক্যের যে বাণী কে সামনে রেখে সারা বিশ্বে বিশ্ব নবী দিবস পালিত হচ্ছে, শিলিগুড়িতেও সেই ধারা অক্ষুণ্ণ থাকুক। শান্তি, সম্প্রীতি, মিলন আমরা চাই।